আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাতে চাই আইটেলের একদম নতুন আসা IT 5032। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে আকর্ষণীয় সব ফিচার। 2.4 ইঞ্চি ডিসপ্লের পাশাপাশি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, কিং ট্রকার থাকছে, আলট্রা স্লিম গেটআপের এই ফোনটি দেখতে পাচ্ছেন কতটা স্লিম করা হয়েছে এবং একদম গুড লুকিং আমি বলবো। মাত্র 1450 টাকায় এই ফোনটি কেমন হবে, আইটেল কি দিয়েছে আমাদের, কি থাকছে এই ফোনটিতে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
সো আমরা বক্সে চলে আসছি। শুরুতে দেখতে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং নাম্বার 1 গ্লোবাল ব্র্যান্ড ফিচার ফোনের, তারা তাই দাবি করছে এখানে। এবং এনজয় বেটার লাইফ লেখা আছে আইটেলের। এবং এখানে কিন্তু আরো ডিটেলস দেওয়া আছে কিছু কিছু বিষয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটার মডেল IT5032। আর এখানে দেওয়া হয়েছে 2.4 inch display, ultra slim design এবং এখানে দেওয়া হয়েছে type C port, 1000 phone book, king tracker. দেখতে পাচ্ছেন কি কি অপশনগুলো ভালো করে দেখুন। কিং ট্রকার থাকছে, ম্যাজিক সাউন্ড থাকছে, ওয়্যারলেস FM, automatic call recording এর অপশন থাকছে, 1000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, রেয়ার ক্যামেরা থাকছে, বিটি সাপোর্টেড মানে ব্লুটুথ সাপোর্টেড এবং ইয়ারফোন জ্যাক সাপোর্টেড। এর মধ্যে দেওয়া হয়েছে একটি ব্যাটারি যেটা কিন্তু 1200 মিলি অ্যাম্পিয়ারের। বক্সটি খুললে একটি চার্জার পেয়ে যাচ্ছেন এবং একটি টাইপ সি পোর্টের চার্জার, খুবই ভালো। আর এটা সেটকে স্লিম রাখার জন্য ব্যাটারিটি বেশ বড় করেছে এবং 1000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হলেও 3 দিন, 2 থেকে 3 দিন মতো চার্জিং ব্যাকআপ পাবেন। আর এই ফোনটির বিল্ডিং মানে মেটেরিয়ালস প্লাস্টিক, সরাসরি প্লাস্টিক আলাদা আলাদা করা হয়েছে, বাটনগুলো স্পেসিফিক, দেখতে খুবই স্মুথ, কিছুটা ম্যাট কোয়ালিটির। এবং পেছনের দিকটা একটু লক্ষ্য করুন, খুব সুন্দর লাগছে কালারটি। এবং এটা কিন্তু প্লাস্টিক বিল্ড, এই স্পিকার গ্রিল লক্ষ্য করছি, ক্যামেরা বাম এখানে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক, একটু বড় সাইজের। উপরের দিকে থাকছে একটি টর্চ লাইট এবং একটি ব্ল্যাক কালারের বর্ডার। আসলে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে টাইপ সি পোর্ট দিয়েছে তারা, খুবই আকর্ষণীয় বিষয় এই প্রাইসের মধ্যে টাইপ সি পোর্ট থাকছে, 3.5 mm audio Jack থাকছে এবং এখানে 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে। সব মিলিয়ে খুব ভালো একটি ফিল দিচ্ছে এবং যারা স্লিম সেট পছন্দ করেন তাদের জন্য অন্যতম একটি অপশন যেটি মার্কেটে এতদিন ছিল না। তো দেখতে পাচ্ছেন এটার পেছনের দিকে খুললে দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম এবং একটি মাইক্রো SD card লাগানো যাবে এবং পেছনের বিল্ড কোয়ালিটি বেশ চমৎকার। পেছনে আলাদা স্পিকার থাকছে, এখানে বলা যায় যে কথার স্পিকার কিন্তু দুটি হবে, কিন্তু তারপরেও পেছনে স্ক্রিন থাকলে কিন্তু পেছনে কথা লিকেজ হওয়ার কিছুটা চান্স থাকেই। এবং এটার নেটওয়ার্কের টিনগুলো বের হয়ে আছে। আমরা ফোনটি চালু করছি, সংক্ষেপে যে বিষয়গুলো স্পেসিফিকেশনের বলার সেগুলো কিন্তু আমি বলে নিয়েছি। তারপরেও ফোনটি চালু হচ্ছে।
একটি কথা আপনাদের সাথে শেয়ার করা যায়, এটা সাউন্ড কিন্তু হিউজ সাউন্ড, মানে যারা সিম্পল স্লিম ফোনে জোরে সাউন্ড চান তারা এই ফোনটি নিঃসন্দেহে নেবেন। জোরে সাউন্ড বলতে সমস্ত মানে সব জায়গাতেই আমি মনে করছি যে এই ফোনের রিংটোনটা আপনারা ক্লিয়ার শুনতে পারবেন। খুবই জোরে বাজতেছিল এটার স্পিকার, মানে সেটের সাইজ অনুযায়ী। তো এখানে দেখতে পাচ্ছেন শুরু থেকে কন্ট্যাক্ট আপনাদের শেয়ার করেছি আপনাদের সাথে 1000 কন্ট্যাক্ট এখানে সাপোর্ট করবে। আমি একটি জিনিস দেখাই, এটা কিং ট্রকার আছে, নাম্বারগুলো বলে দিচ্ছে এবং সেভ করা নাম্বারও এটাতে বলে দেয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই ফোনের যে লেখাগুলো আছে আইটেলের লেখা কিন্তু অন্যান্য ফোনের থেকে বড় হয় আইটেলের লেখাগুলো, এবং আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। প্রথমে যেটা বিষয় দেখালাম, এই দেখেন লেখাগুলো একটু বড় বড় অন্য ফোনের তুলনায়। 1000 কন্ট্যাক্ট সাপোর্ট করাবে এই ফোনটিতে। এবং এখানে যে অপশনগুলো আরও আমরা দেখতে পাচ্ছি, মেমোরি স্ট্যাটাসে মেসেজ থাকবে 250টি, যেটা হিউজ আমি বলবো। তারপরে যেটা থাকছে কল হিস্ট্রি, এবং এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে কল টাইমার সেট আপ বোঝা যাবে যে কতক্ষণ কথা হয়েছে। একটি সিম্পল ক্যামেরা দেওয়া হয়েছে যেটাতে মোটামুটি ভালো ছবি উঠছিল। FM radio থাকছে, থাকছে multimedia, image viewer, audio player, sound recorder সহ মাই ফাইল মানে ফাইল ম্যানেজারটি এখানে দিয়েছে তারা। এবং তারপরে যেটি থাকছে অ্যালার্ম, তারপরে আইজোনের মধ্যে যে থাকে ফেসবুক, নর্মাল ইন্টারনেট ইউজ করার সুব্যবস্থা। তারপরে এখানে কিন্তু গেমস দেওয়া হয়েছে, এখানে ট্রায়াল হিসাবে দিছে তারা, এই গেমসটি খেলতে পারবেন এবং কিনে খেলতে হবে গেমসটি পরবর্তীতে। মোটামুটি ভালো একটি গেমস তারা প্রোভাইড করেছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুটি গেমস দিয়েছে, এটা ফ্রি, এই একই রকমের গেমস, এটা কিন্তু একটি ফ্রি দিয়েছে তারা, বেশ ভালো একটি ফ্রি দিছে, এটাই আমার কাছে বেশি ভালো লাগলো। তারপরে যেটি থাকছে প্রোফাইল, আর এইটার যে রিংটনের সাউন্ড আমার কাছে খুবই চমৎকার লেগেছে। অ্যাডজাস্ট ভলিউম দেখেন বেশ জোরে সাউন্ড হচ্ছিল, বেশ জোরে সাউন্ড হচ্ছে। যাই হোক, তারপরে এই ছিল এটার যে বিষয়টা। তারপর সেটিংয়ের মধ্যে কিং ট্রকার, আর কিং ট্রকার কিন্তু এখানে অনই আছে এবং এটা কাস্টমাইজ করার কোনো সিস্টেম নাই। টর্চ লাইট জ্বালালে দেখতে পারবেন কেমন টর্চ লাইটের আলো কিন্তু বেশ ভালোই আছে, মানে একজন চলার জন্য ভালো হবে আর কি। তারপরে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, ক্যালেন্ডার, বিটি, তারপরে ডিক্লারেশন, এগুলো থাকছে। তারপরে সেটিংয়ের মধ্যে আসলে কল সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো আমি বললাম, ব্ল্যাক লিস্ট, তারপরে ম্যাজিক ভয়েস থাকছে, যেটার মাধ্যমে আপনারা ভয়েসকে কয়েক রকমভাবে চেঞ্জ করে, তিন রকমভাবে চেঞ্জ করে কথা বলতে পারবেন। তো আদার্সের মধ্যে থাকছে হচ্ছে এটার অটো রেকর্ডেড কল এবং হচ্ছে কল টাইম রিমাইন্ডারের অপশনগুলো এর মধ্যে থেকে যাচ্ছে। কানেক্ট নোট দেখতে পেলাম না এটার মধ্যে। তো যাই হোক, মোটামুটি আমি বলবো যে কথা বলার সেট এত স্লিম একটি ফোন এবং কম প্রাইসের মধ্যে, এবং এখানে 2 দিন প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ওগুলোর নেটওয়ার্ক এবং কথা সাউন্ড বেশ ভালোই পাওয়া যায়, আইটেলের হিসাবে মোটামুটি চলে, কোনো রকমের সমস্যা নেই। যেহেতু নোকিয়া স্যামসাং মার্কেটে নেই, এই ফোনগুলোর কথা সাউন্ড এবং নেটওয়ার্ক মিডিয়াম কোয়ালিটির প্রোভাইড করে।
সাইজটা মোটামুটি ভালো। সব মিলিয়ে আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ আমাদের চ্যানেলে নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর এই ফোনটি কিন্তু অবশ্যই মার্কেটে পেয়ে যাবেন এখন, খুবই কমন, না পেলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আজকের ভিডিও শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।